বাবরের পুরো নাম কি ছিল? জহিরুদ্দিন মোহাম্মদ, আকবর শাহ, হুমায়ুন মির্জা নাকি জাহাঙ্গীর আলম? সঠিক উত্তর হল জহিরুদ্দিন মোহাম্মদ। বাবর কোন সালে ভারতে মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন? 1500 সালে, 1526 সালে, 1550 সালে নাকি 1600 সালে? সঠিক উত্তর হল 1526 সালে। বাবর কোথায় জন্মগ্রহণ করেন? কাবুল, সমরকন্দ, ফারগানা নাকি হেরাত? সঠিক উত্তর হল ফারগানা। কোন যুদ্ধে ইব্রাহিম লোদির বিরুদ্ধে বাবরের বিজয় হয়? পানিপথের যুদ্ধে, হলদিঘাটের যুদ্ধে, পলাশির যুদ্ধে নাকি তালিকোটার যুদ্ধে? সঠিক উত্তর হল পানিপথের যুদ্ধে। বাবরের বিখ্যাত আত্মজীবনীকে কি বলা হয়? তুজুকি জাহাঙ্গীরি, বাবরনামা, আকবরনামা নাকি হুমায়ুননামা? সঠিক উত্তর হল বাবরনামা। আগ্রার কোন বাগানটি বাবর কর্তৃক প্রবর্তিত? শালিমার বাগান, নিশাতবাগ, চাহারবাগ নাকি রামবাগ? সঠিক উত্তর হল রামবাগ। বাবরের ধর্ম কী ছিল? হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, জরাথুস্ট্রবাদ নাকি ইসলাম? এর উত্তরটি আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। দ্বিতীয় মোগল সম্রাট হিসাবে কে বাবরের স্থলাভিষিক্ত হন? আকবর, হুমায়ুন, জাহাঙ্গীর নাকি শেরশাহ সুরি? সঠিক উত্তর হল হুমায়ুন। বাবরের শাসনকালে তার রাজধানী কোনটি ছিল? দিল্লি, আগ্রা, ফতেপুর সিক্রি নাকি লাহোর? সঠিক উত্তর হল দিল্লি। বাবর কোন মধ্য এশিয়ার বিজয়ীর বংশধর ছিলেন? Genghis Khan, Alexander the Great, Timur নাকি অত্তিলা দা হুন?
সঠিক উত্তর হল তৈমুর। কোন শাসক বাবরকে ভারত আক্রমণের আমন্ত্রণ জানান? ইব্রাহিম লোদি, রানা সাংহা, মুহম্মদ গাজী শাহ নাকি সিকান্দার লোদি? সঠিক উত্তর হল রানা সাংহা। বাবর কোথায় মারা যান? দিল্লি, কাবুল, আগ্রা নাকি লাহোর? সঠিক উত্তর হল আগ্রা। বাবরের রাজত্বকে প্রায়শই ভারতে কোন রাজবংশের সূচনা বলে মনে করা হয়? গুপ্ত রাজবংশ, চোল রাজবংশ, মুঘল রাজবংশ নাকি মৌর্য রাজবংশ? সঠিক উত্তর হল মুঘল রাজবংশ। বাবরের পিতার নাম কি ছিল? উমর শেখ মির্জা, উমর শেখ, সুলতান আহমেদ মির্জা নাকি মোহাম্মদ মির্জা? সঠিক উত্তর হল উমর শেখ মির্জা। বাবরের দরবার এবং প্রশাসনের প্রাথমিক ভাষা কী ছিল? সংস্কৃত, ফার্সি, আরবি নাকি উর্দু? সঠিক উত্তর হল ফার্সি। বাবরের ভারত আক্রমণ কোন রাজবংশের দুর্বলতার কারণ হয়েছিল? চোল রাজবংশ, খিলজি রাজবংশ, লোদি রাজবংশ নাকি তুগলক রাজবংশ? সঠিক উত্তর হল লোদি রাজবংশ। খানোয়ার যুদ্ধে বাবর কোন ভারতীয় শাসকের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন? রানা সাংহা, ইব্রাহিম লোদি, শেরশাহ সুরি নাকি হুমায়ুন? সঠিক উত্তর হল রানা সাংহা। ভারত বিজয়ের পর বাবর কী উপাধি গ্রহণ করেন? পাতশাহ, সুলতান, শাহেনশাহ নাকি মালিক? সঠিক উত্তর হল শাহেনশাহ। বাবরের স্মৃতিকথা বাবুরনামা কোন ভাষায় রচিত? তুর্কি, আরবি, ফার্সি নাকি উর্দু?
সঠিক উত্তর হল ফার্সি। নিচের কোন শাসক বাবরের নাতি ছিলেন? আকবর, হুমায়ুন, শাহজাহান নাকি ঔরঙ্গজেব? এর উত্তরটি যদি আপনারা জেনে থাকেন তাহলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। বাবরের সমাধি কোন শহরে অবস্থিত? কাবুল, দিল্লি, আগ্রা নাকি লাহোর? সঠিক উত্তর হল কাবুল। কাবুলে বাবরের প্রিয় বাগানের নাম কি ছিল? শালিমার বাগ, বাগি বাবর, রামবাগ নাকি নিশাত বাগ? সঠিক উত্তর হল বাগি বাবর। ঘরঘরার যুদ্ধে গুজরাটের কোন শাসক বাবরের কাছে পরাজিত হন? মাহমুদ বেগেদা, বাহাদুর শাহ, মুজাফফর শাহ দ্বিতীয় নাকি সিকান্দার শাহ? সঠিক উত্তর হল মুজাফফর শাহ দ্বিতীয়। বাবরের মৃত্যুর পর তার রাজবংশ কত বছর ভারত শাসন করে? 100 বছর, 150 বছর, 200 বছর নাকি 250 বছর? সঠিক উত্তর হল 250 বছর।